আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। প্রেমিকার ঘুম বন্ধ হবে এবং যে কোনো নারীর ঘুম বন্ধ হবে, ঘুম হারাম হয়ে যাবে। তাবিজটি যদি প্রয়োগ করেন আপনার প্রেমে পাগল হবে, আপনাকে না দেখলে সে থাকতে তো পারবে না, রাতে ঘুমাইতে পারবে না, ঘুম বন্ধ হয়ে যাবে। কাজটি কীভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে নিখুঁতভাবে হাজিরা দেখতে চান যে কোনো বিষয়ে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে এখানে, আরবিতে পারলে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, খালি এটুকুই উল্লেখ করে দেবেন, আর কোনো কিছু লিখবেন না। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা ছোট্ট মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনি যে রাতে ঘুমান সে বালিশের নিচে তাবিজটি রেখে ঘুমাইবেন। দেখবেন 3 থেকে 5 দিনের মধ্যে সে বেকারার হয়ে যাবে আপনার জন্য, আপনার কাছে সে আসতে বাধ্য থাকবে। খুব পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন, সবার জন্য ইজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।